আর কি অবস্থা তোমার মার?
এই তো আছে কোনো মতো, কিন্তু এত ডাক্তার দেখাইতেছি আম্মা, শরীরটাই সুস্থ হইতেছে না আম্মুর, কি বলবো।
দেখবা আস্তে ধীরে সবকিছু ঠিক হয়ে যাবে।
ও আম্মু ভালো কথা, ওই যে কালকে আপনারা যে একটা ছবি পাঠিয়েছিলাম দেখছিলেন?
হ্যাঁ সুন্দর, শাড়িটার ছবিটা আমার ভালো লাগছে, সুন্দর। নিও তোমাকে পরলে।
তারপর আপনি বললাম যে আমাদের বাসায় একটু চলেন, তো আম্মু তো আমার সাথে এখন কোথাও যেতে পারে না, আমার ভাইয়ের জন্য একটা মেয়ে দেখতে যাব, কিন্তু আপনার তো সময় হইতেছে না।
হ্যাঁ যাবো, ওই যে একটু হাঁটুর ব্যথাটা আসছে তো, বয়স হয়েছে বুঝো না।
তারপরে চলেন না আজকে বিকালে সময় করে দেখে আসি।
আচ্ছা ঠিক আছে যাব।
কারণ এখন তো আমার যাতায়াত করে এসে পোষাইতেছে না, এখন যদি ঘরে একটা মেয়ে মানুষ থাকে তাহলে আম্মুর জন্য সুবিধা হয় না।
আচ্ছা ঠিক আছে যাবো, সমস্যা নাই।
সবাই গিয়ে দেখে আসছি, এখন যদি গিয়ে আম্মা আপনার পছন্দ হয় তাহলে মনে করেন আজকে জিনিস পড়াইতে আসবো, পড়াইতে ডেট দিয়ে আসবো বিয়ের।
আচ্ছা সমস্যা নাই। আমার ছেলে ফোন দিছিল?
না আম্মা আজকে এখনো তো আপনার ছেলে ফোন দেয় নাই, কিন্তু কালকে ফোন দিয়েছিল, একটা গহনা দেখাইলো আমার, নেকলেস সুন্দরই লাগে ওই যে আমার ভাইয়ের বউর জন্য।
আচ্ছা ঠিক আছে সমস্যা নেই।
এখন আপনি কি বলেন, ওকে নিয়ে আসবো না আমি বাংলাদেশ থেকে কিনে নেবো জিনিসটা?
বিদেশের জিনিস সবসময় ভালোই হয়।
এই কারণে তো সব বুদ্ধি আমি আপনার কাছ থেকে নেই। তো জিজ্ঞেস করছিল আপনার কিছু লাগবে কি না আপনার ছেলে,
না আমার লাগবে না। আচ্ছা ফকিন্নিটা কই? ছোট বউ?
বলতে পারি না তো, দেখেন গা কই বসে খাইতাছে না ঘুমাইতাছে,
এই বউটারে নিয়ে আমি আর পারি না, সারাটাক্ষণ।
একটা কাজও ঠিক মতো করে না আম্মা, আমার মেজাজ গরম হয়ে যায়। কিন্তু ও যদি কাজ বাজ না করতে পারে না বললে তোকে আমি কাজের মেয়ে রেখে নিব, ওর চলে যেতে বলেন। আর কতদিন বসা বসা খাওয়ামু দুইটারে, আমার জামাইরও তো একটা যান না।
আমার ছোট ছেলে সারাদিন টই টই করে বেড়াবে, তার বউ ঘরের মধ্যে রাজরানীর মতো থাকবে। কি আহ কি বিলাসিতা। হ্যাঁ
আপনিও তো কিছু বলেন না, আপনি তো লাই দিয়ে দিয়ে মাথায় তুলছেন।
ছোট ছেলে তাই কিছু বলতেছি না।
আর কি একটা বিয়া করে আনছে আম্মা,
এটা কি আমি পছন্দ করছিলাম? পছন্দ করছে তো প্রেম করে বিয়ে করে মেয়ের ঘরে নিয়ে আসছে।
না রূপে গুণে কোনো। দেখেন আম্মা ঘরের কি অবস্থা হয়েছে, ঘরটা ঝাড়ু দেন না, ডাক দেন, ডাক দিয়ে বলেন এগুলো ঝাড়ু দিতে।
ছোট বউ, ছোট বউ,
জি আম্মা। নাই
বউ আসে না মানে? বুয়া
বুয়া আসুক আর না আসুক ওটা তো তোমার দেখার বিষয় না, তোমার কাজ তুমি করবা, বুয়া কি করবো না করবো ওটা কি তুমি বলে দিবা? হ্যাঁ
কেন? বুয়া তো সবসময় কাজ করে ঘরে।
দেখছেন আপনার এই ছোট ছেলের বউর মুখ কিন্তু অনেক বাড়ছে, কথায় কথায় খালি তর্ক করে সবার সাথে।
দেখো এরকম করলে কিন্তু ঘর থেকে দোনোটার বাইর করে দিব।
কেন?
কেন মানে? একই তো হচ্ছে ফকিন্নির মেয়ে, আর আমার বড় বউ থেকে কিছু শিখতে পারো না?
কি শিখবা আম্মা, ওর কোনো শিক্ষা দীক্ষা আছে যে শিখতে যাইব? দেখা যায় কেমন পেত্নিটার মতো।
জামাই তো সারাদিন টই টই করে বেড়ায়, আর তো খাইছো আমার পোলার মাথাটা চিবাইয়া চিবাইয়া।
আপনি আম্মা ইদানিং একটা জিনিস খেয়াল করছেন, ও কিন্তু মুখে মুখে অনেক কথা বলে, সূর্য কিন্তু বাদ ভাঙ্গা যেতেছে। আপনি যদি কিছু না বলেন না, আমি কিন্তু আমার বাবার বাসায় চলে যাবো।
তুমি যাবা কেন? যাইলে ফকিনের বাচ্চা যাবে। শোন শোন, ওই কাজের বউ চলে যাবে, ওয়াশরুমে কিছু কাপড় চোপড় আছে এগুলো ভালো করে ধুবা, ঠিক আছে? নেক্সট টাইম যেন না বলতে হয়।
আমি সবকিছু করবো, তাহলে বড় বউ কি করছে?
ও হচ্ছে কুটিপতির মেয়ে, তুমি হচ্ছে একটা ফকিন্নির মেয়ে, তো তোমারটাও দেখতে হবে ওরটাও দেখতে হবে। তোমার সাথে আর কখনো যায় না।
আমার সাথে তো উনি তো কাজ করতে পারে।
ও কাজ করবে? ওর বাবার বাড়ি কয়টা কাজের বউ তুমি জানো?
কয়টা?
10-12টার উপরে। আর তোমার সাথে আমি এত কথা বলতেছি কেন? যাও কাজ করো যাও, নাহলে কিন্তু আজকে ভাত জুটবে না কপালে।
বেয়াদব একটা, দেখতে মন চায়।
বের করে দিবে এগুলারে।
ওর সাহস কত বড় দেখছেন? ও বলে আমি কেন ঘরের কাজ করি না, আমি কেন করবো? ওর জামাই কয় টাকা দেয় সংসারে? যত খরচ আছে আমার হাজবেন্ডই তো দেয়। হ্যাঁ, আপনি তো কিছুই বললেন না।
ধরতেছি, আসক বলদে আসক, পাঠার ঘরে পাঠা আসক আজকে ঘরে।
তুমি এখানে বসে আছো কেন?
কি হয়েছে তোমার?
তোমার মা তোমার বড় ভাবি আমার কত কথা শুনাইতাছে, আমার এদের সমস্ত বাড়ির সমস্ত কাজ করাইতাছে।
কি লেগে তোমার দিয়ে সমস্ত কাজ করাইবো কেন? কাজের বউ আছে না?
বুয়া ছাটাই করে দিব। আমি ফকিরনি, তোমার ইনকাম নাই, এই জন্য আমার অনেক কথা শুনাইছে।
আমার ইনকাম নাই 4-5 মাস ধরে। আগে তো আমি ইনকাম করছি না, আমার ইনকামে আগে সংসার চলে না। অহন নাইলে বড় ভাই টাকা পাঠায় বিদেশ থেকে, অহন তার টাকায় চলি। এই জন্য কি আমাকে খোটা দিব, আমাকে বাসা থেকে বাইর করে দিব? এ বাসায় আমাকে ভাগা আছে না?
আমরা তো দুজনে এখানে বসে বসে খাই।
বসে বসে খাই, কাজ নাই দেখে খাই। কাজ হইলে কি বসে বসে খামু? কে বলছে তোমার এই কথা? ভাবি বলছে না আম্মু বলছে?
ভাবিও বলছে, মা বলছে।
আরে কোন জায়গায়
কি হয়েছে চিল্লাইতেছিস কেন?
চিল্লাইবো না কি করবো? আরে কি বলছো
ও বাবা, নালিশও করে ফেলছো?
আম্মু?
কি হয়েছে সারের মতো চিল্লাইতেছিস কেন?
চিল্লাইবো না কি করবো? আরে কি বলছো?
বাবা, জামাইয়ের কাছে বিচারও দেওয়া শেষ? হ্যাঁ,
বিচার দেওয়ার কি আছে? আমি তো দেখতেই আছি না, আমি অন্ধ, আমার চোখ নাই।
কি রাখস তুই?
আমার 4-5 মাস ধরে ইনকাম নাই দেখে তুমি ওর সাথে আমার সাথে কি ব্যবহার শুরু করছো?
কি করছিস তোরে? তুই কয় টাকা দিয়ে উল্টা এলাইতাছস?
কাজের মেয়ে নাকি ছাঁটাই করে দিতেছো, সব কাজ ওরে দিয়ে করাইতেছো।
তো কি করবে? হ্যাঁ, ও কাজ করে খালি কর শরীর কমে যাবো?
বড় ভাবিও যেমন এই বাসার বউ, আমার বউ এই বাসার বউ, তাহলে
তোর বউর সাথে ওর তুলনা কিভাবে দাস তুই?
কে
ও কুটিপতির মেয়ে আর একটা ফকিন্নির মেয়ে বিয়ে করে নিয়ে আইছস। আমি নিজে দেখে শুনে আমার বড় পোলার বিয়ে করাইছি, আর তুই প্রেম করে নিয়ে আসছিস কি একটা? হ্যাঁ, দেখতে তো শয়তানের মতো লাগে।
সংসার করতে কুটিপতি আর গরিব নাই, সবাই সমান। ওর যে অধিকার এরও এই অধিকার। আমার বউ যদি
তাবিজ করে লাইছে আপনার ছোট পোলারা, দেন না, খালি বড় আনতে আনতেছে, মারে দেয় না। মা জন্ম দেয় না তো শাশুড়ি জন্ম দিছে।
না, ও জন্ম দিচ্ছে,
জন্ম দেওয়ার কি আছে? তুমি তো অবিচার করতেছো ওর সাথে।
কোনো অবিচার করতেছি না। আমার এক কথাই, ও এই বাসায় থাকতে হলে সব সমস্ত কাজ করতে হবে।
কে বড় ভাবি কি করবো?
এই জন্য অবিচারের কি আছে? দাঁড়াও,
আমার বড় ছেলে টাকা দেয়, আমার বড় ছেলে সংসার চালায়, তুই চালাস না।
আমার 4-5 মাস ধরে চাকরি নেই দেখে আমি টাকা পয়সা দিতে পারি না। এর আগে আমি চালাই না। তোমার ছেলে বিদেশ গেছে কয়, তোমার ছেলে বিদেশ গেছে কয় বছর হয়েছে?
কত টাকা দিছিস তুই? কত টাকা দিছিস? ছোট থেকে যে বড় করছি, কত টাকা দিছস?
হ্যাঁ, তোমার ছেলেরে বিদেশে পাঠাইতে আমি তো 4-5 লাখ টাকা দিছি না, খরচ আমি দেই নাই।
দেখছেন আম্মা, আপনার ছেলে খোটা দিতেছে, তুমি 4-5 লাখ টাকা দিছো তোমার ব্যবসা লাগে, তোমার ভাই টাকা দেয় নাই, ওই টাকা কি করছো? জুয়া খেলে দিয়ে সব উড়াই দিয়েছো। হ্যাঁ,
নিজের বাপের বাড়ি বলে অনেক বড় লোক, এ সময় তো 5 টাকা দিয়েও সাহায্য করে নাই।
কে আমার বাপের হইতে দিব? আর যখন যা লাগছে দিছে না, বিয়ের সময় দিছে না।
তো এক তাহলে বড় লোকই ফুটাইতে আইছো কি লেগা?
বিয়ে করলে একটা ভালো পরিবারের মেয়ে বিয়ে করতে, উচ্চ লেভেলের পরিবারের মেয়ে বিয়ে করতে, কেন ফকিন্নির মেয়ে বিয়ে করে নিয়ে আসছো?
হ্যাঁ, এই যে উচ্চ লেভেলের দেখা যায় না, খালি সারাদিন খাইয়ে লইয়া মেকআপ মুকআপ করছে বই দেয়।
তোরা কি ভালো মতো থাকবে এই বাসায় নাকি তোদেরকে বের করে দিমু?
আমার না থাক, আমি আপনার এই বাসার এক মুহূর্ত থাকবো না।
আমরা তো ভালো।
আপনার ছোট ছেলে কথায় কথায় আমার অপমান করে কি লিখে? আমি অড্ডা খাই না আড্ডা করি?
তুমি থাকবা, বের হলে ওরা বের হবে।
কে আমরা বেরোমু কেন?
বস্তিতে বাসা নিয়ে থাক, রিক্সা চালায় খা, তোর বউরে গার্মেন্টসে কাজে লাগায়।
এইবার কে রিক্সা চালাই খামো? আমার বাবা সম্পত্তি রাখে যায় না, এটা আমরা দুই ভাই, বড় ভাই যে ভাগ পাইবে আমিও সেই ভাগ পামু।
আমি যতদিন পর্যন্ত বাইচে আছি, আমি যতদিন পর্যন্ত
বাসায় থাকতে পারে, তাদেরও যে অধিকার আমারও সেই অধিকার। আমিও এই বাসায় থাকবো, আমি এই বাসা থেকে কোথাও যাবো না।
এই সম্পত্তি কারণ না, এই সম্পত্তি আমার।
কে এই সম্পত্তি আমার বাবা আমাদের নামে লিখে দিয়ে গেছে, তোমার নামে লিখে।
দেখ ভালোর ভালো কইতাছি, এই বাড়িতে থাকতে হইলে আমার কথা মতো থাকতে হইব, যদি না থাকোস তাহলে বাইর।
সম্পত্তি আমার বাবা আমার নামে আর আমার ভাইয়ের নামে লিখে দিয়ে গেছে।
দিয়ে গেছে ভালো কথা, আমি যতদিন বাইচে আছি এই সম্পত্তি কেউ পাবে না। আর যদি তোরা থাকোস তাহলে তোর বউ সমস্ত বাড়ির কাজ করবো। এটা মানতে পারলে থাকবে, না মানতে পারলে বাইরে থেকে বেরিয়ে।
তোমার কাজ করবে ঠিক আছে, সমস্ত তোমার যত কাজ আছে সব আমার বউ করবে, কিন্তু বড় ভাবির কোনো কাজ আমার বউ করতে পারবে না।
তাহলে আমার জামাই এই সংসার আর এক টাকাও দিতে পারবো না। আমি আম্মা বলে দিলাম সাফ সাফ, আল্লাহ কোনটা করবেন আপনি ডিসিশন নেন, আমি গেলাম।
এখন দেখছো?
তোদের জন্য এই সংসারে একটার পর একটা ভেজাল লাগতেই থাকে, লাগতেই থাকে।
তোমার বড় বউ খাই ঠিক আছে, সমান ভাগই দিমু, কিন্তু তোমার বড় বউর কাজ করতে হবে। সংসারে যে কাজ আছে দুইজনে ভাগযোগ করে করবে।
ও কুটিপতির মাইয়া আর কই ফকিনের মাইয়া, ও আর কাজ করব? ও দেখস না ওর বাপ একটা কাজের বুয়া পাঠাই দিছে আমাকে বাসায়।
বালের কোটিপতি আমার। তোমার এই কথাই, তাহলে তোমার বাসায় তুমি থাকো, আমার বউ লই আমি গেলাম। তোমার বউ ওই চর্বি বানাইছো না আরো বানাও, আমার বউটা না খাইতে না খাই ছুগেই গেছে।
যা বাইরা, বউ বড় হয়ে গেছে,
তোমার সংসারে এমনি এই অবস্থা হয়েছে।
বলে যা বউ বড় হয়ে গেছে, মাকে কিছু না।
দরকার হয় বস্তিতে থাকুন।
বড় আসলের ভিতরে ঢুকে থাকিস। 6 মাস হয়েছে বোর গোলাপি হয়ে গেছস, আরো অনেকদিন পইরা রইছে। থাক, বউয়ের পা ধরে ধরে।